মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল ট্রেড শো। ৩ দিন ব্যাপী এই আয়োজনে অংশ নেয় এশিয়ার ৭টি দেশ: Bangladesh, Malaysia, China, India, Pakistan, Vietnam ও ইন্দোনেশিয়া। বাংলাদেশি ব্যবসায়ীরা বলছেন, মেলার প্রথম দিন থেকেই বাংলাদেশি পণ্য নিয়ে ক্রেতা দর্শনার্থীদের মধ্যে ছিল ব্যাপক আগ্রহ। এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্য সম্প্রসারণে প্রথমবারের মতো এমন উদ্যোগ মালয়েশিয়ার। মালয়েশিয়া থেকে সহকর্মী আহমদুল কবিরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
চলছে প্রদর্শনী। নানা ডিজাইনের পোশাকের পসরা সাজিয়ে বসেছেন বিভিন্ন দেশের উদ্যোক্তারা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অনুষ্ঠিত হল ৩ দিনব্যাপী এই টেক্সটাইল মেলা। এতে অংশ নেয় বাংলাদেশ, মালয়েশিয়া, চীন, ভারত, পাকিস্তান, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ার মোট ১৫০ স্টল। সেখানে প্রদর্শিত হচ্ছে কাপড়, সুতা, টেক্সটাইলে ব্যবহৃত রাসায়নিক, যন্ত্রপাতি, মুদ্রণ ও তৈরি পোশাক।
বাংলাদেশ হাইকমিশনারের আমন্ত্রণে আমরা মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে অংশগ্রহণ করেছি। এখানে আমরা বাংলাদেশের প্রোডাক্টকে রিপ্রেজেন্ট করতে পেরে খুবই খুশি। বাংলাদেশ ছাড়াও আরও ৭টি দেশ এখানে অংশগ্রহণ করেছে। এখানে বাংলাদেশের প্রোডাক্টের উপর আমরা ব্যাপক সাড়া দেখতে পেয়েছি।
মেলায় অংশ নেওয়া বাংলাদেশি ব্যবসায়ীরা বলেন, শুরুর দিন থেকেই ক্রেতাদের কাছ থেকে ভালো সাড়া পাওয়া যাচ্ছে। মেলায় আগত দেশি বিদেশি দর্শনার্থীরা প্রশংসা করছেন বাংলাদেশি পণ্যের। উদ্বোধনী দিনে বাংলাদেশি স্টলগুলো পরিদর্শন করেন আয়োজকরা। ভবিষ্যতে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির প্রত্যাশা করেন তারা।
তো আমরা এটা নিয়ে খুবই আনন্দিত। আমরা এখানে একটা লক্ষ্য, একটা সম্ভাবনা দেখছি। আমাদেরকে অনেক ক্লায়েন্ট আমাদেরকে নক দিচ্ছে, তারা আমাদের সাথে কথা বলছে। আমরা আশা করি এখানে একটা খুব ভালো কিছু আমরা অবস্থান করতে পারবো।
যথেষ্ট সাড়া পেয়েছি আমরা এবং we are very proud that আমরা বাংলাদেশকে মালয়েশিয়ার বুকে রিপ্রেজেন্ট করতে।
এশিয়ার দেশগুলোর সাথে মালয়েশিয়ার বাণিজ্য সম্প্রসারণের উদ্দেশ্যে মালয়েশিয়ান সিনেটোরিয়াল কাউন্সিল প্রথমবারের মতো আয়োজন করল এই business to business trade শোর।
So comprehensive.
Ifatara Khandakar, Jamuna news.